কর রসিক বটে ওগুলা
বলে আচ্ছা, কি রসিক বলে লাগে
বল রসিক। আর ঝাড়খণ্ড বেঙ্গলে যার যে মেলা করতে নাই পারে, তিনবার চারবার নাম নাই দেয়, তা কি রসিক রে তুই? হ্যাঁ, নাম ধরে বলবো, মানে ইঙ্গিত বাসুদেব মাহাতো নাম ধরে বললে বললে যায়, ওরকম ভাবে আমাকে ডাকলে কেউ যাবে না।
একবারেই
হ্যাঁ, একবার আমি লাগাই যা দেখ, আমি যা ঠিন হারি তার ঠিন লাগি নাই, যার ঠিন জিতি। তোকে ইংলিশ লা বুঝি নাই আমরা, আমরা ঘরে খুগড়ি ঢাড় আর ভাষণ বল রসিক মুঝে ঘুমাবে একদম দেরি রাতে।
ভাষণ দেওয়া উচিত
যার ঘরে খুগড়ি ঢাড় থাকে নাই, ইঙ্গিতে কথা বলবে নাই কেউ।
ইঙ্গিতে ইঙ্গিত।
হ্যাঁ, চুলা বুঝে তো কাঠ ঠেলি নেই।
আচ্ছা, তো জোহার বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত হয়েছি শত্রুঘ্ন বাবুর বাড়িতে, এই সোনাডুঙ্গরি গ্রামে, তার কিন্তু এই ছত্রছায়ায়। তো বন্ধুরা, আমরা সকলেই জানি তিনি কিন্তু এই কাড়া লড়াইয়ের জগতে মালিক হিসাবে একজন দ্রুতশীল ব্যক্তি, চুপচাপ থাকার লোক নয়, কিছু না কিছু কিন্তু করতেই থাকে। তো বন্ধুরা, তার কাড়ার কিন্তু কোথায় বর্তমানে খেলা রয়েছে, তার কাড়া কেমন রয়েছে, তিনি তার কাড়াকে প্রস্তুতি কেমন করছেন, তিনি কেমন আছেন, সমস্তটাই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তাহলে শত্রুঘ্ন বাবু কেমন আছেন?
হুম, এই তো যেমন দেখছো খুব ভালো,
ভালো আছে তো? আচ্ছা, আপনার কাড়া কেমন আছে?
এই তো যা দেখছো।
আচ্ছা, শুনছি নাকি আপনার কোথায় জোড়া করেছ
হ্যাঁ, কাহান, হ্যাঁ, বাসুদেব মাহাতোর সঙ্গে।
het Kahan বাসুদেব মাহাতোর সঙ্গে।
হ্যাঁ
আচ্ছা, কবে দিনটা করলে?
হ্যাঁ, নয় চৈত,
মানে আইতে ফেলাবো নাকি দেখো,
নয় নয় চৈত।
মানে চৈত্র মাসের ন দিনে, তাহলে বিশাল মেলা।
হ্যাঁ, দেখো বিশাল হবে না কি হবে ওটা তার আমি বলা যাবে না।
কাড়া ঢেললেই আছে, কটা আছে কাড়া?
নটা।
নটা কাড়া আছে। ন দিনে হচ্ছে আর নটা কাড়া আছে, মানে ভালোই, বিষয়টা খুবই ভালো।
হুম,
আর হঠাৎ জোড়া করে দিলে বলি। হ্যাঁ,
আমি ওটা না লাগে আমি কারোর সঙ্গে কাকা বুঝে চুলা বুঝে তো কাঠ ঠেলি নেই কবু যে কেমন চুলা বটে।
আচ্ছা, কব নাই। আচ্ছা, ইচ্ছা হইলো লাগাই দাও
হ্যাঁ, আমার যেমন মন হবে আমি লাগাই নেব।
বাস। সব থেকে
তবে একটাই আমি আরো লোককে বলে দিছি, আরো সবাইকে বলে দিছি, সব রসিককে বলে দিছি, ইঙ্গিতে কথা বলবে না কেউ।
ইঙ্গিতে ইঙ্গিতে কথা অনেক ভাষণ দিচ্ছে লোকে।
হ্যাঁ হ্যাঁ, ইঙ্গিতে ভাষণ দিচ্ছে, ইঙ্গিতে ভাষণ। যার ঘরে খুগড়ি ঢাড় থাকে নাই, সেই মরদে যদি বড় বড় ভাষণ দেয় সতরার নিয়ে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে সে মরদ লাগে ওই কুম্ভ মেলা বল যাতে বলতে হবে।
আচ্ছা, কুম্ভ মেলা
ও বলবো দিয়ে চান করে আসবে, তাহলে পবিত্র হবে।
তাহলে পবিত্র হবে, মানে ইঙ্গিতে ভাষণ মারছে এরকম।
হ্যাঁ, ইঙ্গিতে আমি কাকুর নাম ধরি বলি, আমার নাম কাকুর নাম ধরি, আমাকে না তো ইঙ্গিতটাই সবাই বুঝে, ইঙ্গিতে বুঝে পণ্ডিত, ইঙ্গিতে বুঝে মুখ্য, সব বুঝে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক।
যার ঘরে খুগড়ি ঢাল নাই,
আর বড় বড়
হ্যাঁ, আর বড় বড় কাড়ান নিয়ে ভাষণ দিবে, কি রসিক রে এগুলা,
রসিক লই।
বল রসিক ঘুমতে ঘুমাবে একদম দেরি রাতে, রাতে ঘুমতে আর ঘুমাবি বল।
হ্যাঁ, যা বলবে পরিষ্কার বলাই ভালো।
আমিও ন্যায্য বলি দি, ডরাইনি কারণ রসিক কি রসিক, রসিকের মতো রসিক হবি তবে রসিক বলা যায়।
ঠিক।
কি রসিক তাহলে?
হুম,
ঘরে খুগড়ি ঢানি আর ভাষণ দিছি কি জন্য রে?
সে তো বটেই, ভাষণ দেওয়া উচিত লোক।
তোদের ইংলিশ লা বুঝি নি আমরা, আমরা তোর তোর বোকা চোদা বটিয়া, তোরা বড় কি খাই তোরা পণ্ডিত হয়েছি রে, আর আমরা কি খাই পণ্ডিত হয়েছি
হ্যাঁ ঠিক ঠিক, ইঙ্গিতটা সবাই বুঝে।
বুঝি নি?
হ্যাঁ এটা,
তোর ঘরে খুগড়ি ঢাই নাই মরদ
হ্যাঁ ঠিক, এটা বলা উচিত নাই, না বললেই ভালো।
না, ইঙ্গিত দিছি না,
হ্যাঁ, যা বলবে পরিষ্কার বলাই ভালো।
পরিষ্কার বলবি, মরদ বটি তো ঘুরে বলবি, লাগাতে বলছি তো বল।
হ্যাঁ, ওটাও ভালো, ওটা এক পক্ষে ভালো।
হ্যাঁ, দেখ আমি যার ঠিনে হারি তার ঠিন লেগি নেই, যার ঠিন জিতি তার ঠিনও লেগি নেই।
হ্যাঁ, একবারেই
হ্যাঁ, একবার আমি লাগাই, যার সঙ্গে লাগাই। আর ঝাড়খণ্ড বেঙ্গলে যার যে মেলা করতে নাই পারে, তিনবার চারবার নাম নাই দেয়, তার ঠিনে আমি নাম নিয়ে লাগাই,
মরদ সেই জায়গায় পৌঁছায়।
সেই জায়গায় পৌঁছায়। ওরকম ভাবে আমাকে ডাকলে কেউ যাবে না শত্রুরা, ভাবো না, সেই শত্রুরা বটে,
হ্যাঁ ঠিক,
আর সেই কাড়া রসিক বটে,
অবশ্যই। যেটা অদম্য কাজ, যেটা অসম্ভব কাজ, সেই সম্ভব না, সেইখানে মরদ।
সেই ঠিনে আমি মরদ।
আর সেইখানে কিন্তু মানে বীরত্বের পরিচয় হয়।
হ্যাঁ, কি বিরক্ত করছে আল্লাহ, ঘরে কুকড়ি ঢাল নেয় আর বড় বড় ভাষণ দিয়েছি আমার সঙ্গে,
হ্যাঁ না? হ্যাঁ ঠিক,
কি রসিক রে তুই?
রসিকতার পরিচয় দিতে হবে।
রসিকের পরিচয় চাই, খুঁটাই মানতে হবে, তোর কাড়া লাগুক আর না লাগুক।
আচ্ছা অবশ্যই। হ্যাঁ, কিছু একটা দিতে হবে।
রাখিয়েছি মরদ, আমার কাড়া না লাগলে কি করবো, তো রাখিয়েছি না।
হ্যাঁ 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 অবশ্যই।
ওটারও মুরাদ না, একটা ঘুগড়ি ঢালে রাখবার মুরাদ না, বড় বড় ভাষণ দিয়েছে, কর মরদ বটে ওলা, কর রসিক বটে ওলা,
বলে আচ্ছা, কি রসিক বলে লাগে?
বল রসিক।
বদ রসিক।
ওদের একটা পরিচয় আছে, বদ রসিক।
বদ রসিকগুলা।
আচ্ছা, যাই হোক, অনেক অনেক বাক বিতর্ক চলছে, অনেক ভাষণ দিচ্ছে লোকে, তাহলে
যাই হোক, আমি বলে দিচ্ছি, আমার নিয়ে ভাষণ দিতে পারবি নাই। আমি কোনোদিন কাড়াটা আটকাই রাখি নাই, মরদ লাগাছি।
ওগুলা বলাটা উচিত নাই। হ্যাঁ, আর যদি বলতে হয় তো নাম ধরেই বলতে হয়।
হ্যাঁ, নাম ধরে বলবো, মানে ইঙ্গিতে বলো না,
হ্যাঁ, ওগুলা বলা উচিত নাই।
ইঙ্গিতে আমার টেনে ইঙ্গিতে কথা বলো না, ইঙ্গিতে বলো না। যতটুকু পারবে যতদিন বলবে নাম ধরে বলে তুমি যাও সঙ্গে বাসুদেব মাথায় নাম ধরে বললেও বললে লাগিছি লাগাতে।
বাস বলেছিল তোমার এটা পাঁচ নম্বর, মানে পাঁচজনকে টার্গেট করেছিল, পাঁচজন টার্গেট করেছিল তোমাকে, তার মধ্যে এটা চার নম্বর পড়লো। যাই হোক, ওর সম্মানজনকভাবে আপনি সেখানে যাচ্ছেন না, নাম ধরে বলেছে, আর তাই ওনার পাশ যাইছো, কনফার্ম হয়েছে, লড়াই হবে, দর্শক দেখবে, সবাই আনন্দিত হবে।
হ্যাঁ, ইঙ্গিত বলো না। হ্যাঁ, হবে দেখবে। হ্যাঁ, তবে হয়তো হয়তো বলে দিচ্ছি, যার ঘর কুকড়ি ঢাল নাই সে ভাষণ দেয় নাই জীবনে।
এইটাই হচ্ছে, এইটাই হচ্ছে আমার বীরত্বের পরিচয়, একটা রসিকের পরিচয়।
বীরত্বর পরিচয় আমার এইটাই, রসিকের পরিচয়।
হ্যাঁ
তোর কিছু নাই তো কি মুরাদ রে, এটা কুড়ি ছাড়া নাই ঘরে, বড় বড় কাড়ার ভাষণ দিচ্ছিস।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ ঠিক। তো
বা মরা মরা বাবলা বাপ হয় নাকি?
না না না, সেলা হয় নাই।
হ্যাঁ, ওগুলা মরেছে, বিকে কিছু কিনেছি, ওগুলা মরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলা মানে ফুরাইছে, ওলা সমাপ্ত, ওলা বলা না বললে উচিত।
হ্যাঁ, না ইঙ্গিত বুঝাও না আমরা বলি, আমরা বহুত বুঝি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তোরাই বুঝি না, তোরাই ইঙ্গিত।
তাইলে দর্শক অনেকটাই আনন্দিত যে
হ্যাঁ, আনন্দিত। আমি একটাই বলে দিছি, দর্শককে সবকে বলে দিছি, যেমন নটার মধ্যে যাই, রোদের দিন বটে, নটার মধ্যেই কাড়া লাগাবো।
নটার মধ্যে, হ্যাঁ নটার মধ্যেই, মানে প্রথম চান্সেই তোমার কাটা থাকছে,
হ্যাঁ, প্রথম কারণে আমি নটায় কাড়া লাগাবো।
মানে ফার্স্ট কাড়া আপনার।
হ্যাঁ, আমি ফার্স্ট কাড়াই ছাড়বো, আমি যথা ছাড়ি ফাঁসেই ছাড়ি।
হ্যাঁ, তাইলে কি হবে, ঢেরক্ষণ লাগতে পারবে, আর তার দুপুরের ব্যাপার।
হ্যাঁ, মানুষকে দর্শককে দেখাবো।
হ্যাঁ, আর গ্রীষ্মকালের দিন প্রচণ্ড একটা দাব দেওয়া থাকবে।
হ্যাঁ, না একটা তাপের দিন বটে, রোদের তাপের দিন বটে। আমি নটার মধ্যেই ওই বাসুদেব কাকাকেও আমি বলবো, আর সবাইকেই বলবো, ওদের কমিটিকে সবাইকেই বলবো আমি যে আমি নটার মধ্যে আমাকে দিতে হবে।
অনুরোধ করবো আমরা জানে দিতে হবে ফার্স্ট প্রথমেই।
দেখো আমিও হুম
আর বন্ধুরা, আপনারা যারা পৌঁছাবেন তারা কিন্তু খুব দ্রুত পৌঁছাবেন, তাড়াতাড়ি পৌঁছাবেন।
হুম হ্যাঁ, যাই হোক নটার মধ্যেই পৌঁছিবেন।
হ্যাঁ, তাইলে কিন্তু আপনারা এক নম্বর কাটা পুরাটাই দেখতে পাবে।
হ্যাঁ, দেখতে পাবে, নাহলে দেখতে পাবে নাই।
হ্যাঁ, আর পরে যাই তুমি যদি বলো যে তাইলে কিন্তু হবে না, সাড়ে পাঁচ।
নাই হবে, আমি নটায় লাগাবো। দেখো কৃষক রোদের দিন বটে, দেখো আমি সবাইকে ও আত্মীকেও বলবো, সবাইকে বল, সবার জন্যই বলছি, আমার জন্য নাই বলি।
হ্যাঁ, আর ঠিক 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 ঠিক, জিনিসটা ঠিক। তাইলে তোমরা ব্যাচ ট্যাচ লিছো না নাই ওখান থেকে?
চল্লিশটা।
চল্লিশটা ব্যাচ তোমাদের থাকবে, মানে সমস্ত জিনিসটা ট্যাকেল করার জন্য।
হুম হুম
যাই হোক, কিছু সাহায্য সাহায্য করবে, সাহায্য করার জন্য।
হ্যাঁ, যাই হোক, সাহায্য করার জন্য আমি কোনো বলছি না যে আমি চল্লিশটা বেশ নেই, আমি ই করবে না।
আচ্ছা, বাসুদেব বাবু তাহলে খাবার দাবার ব্যবস্থা কিছু করছে না?
হ্যাঁ না, সেটা ও আর ব্যাপার, দেখো ও ওটা তো ওগুলো তো আমার বলার দরকার নাই।
ব্যক্তিগত ব্যাপার, ওগুলো আমাদের বলার উচিত নেই।
দেখো হ্যাঁ, যদিও দেয়
সম্মানের সহিত আমরা যাচ্ছি।
তো খুবই ভালো, আরো ভালো।
খুবই ভালো, আরো ভালো। আর না দিলে কি করবে দেখো,
আচ্ছা
এটা নাই খাবার দাবার কোনো ব্যাপার নাই, কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নাই,
আচ্ছা, তাহলে মানে কাড়াটা সেরকম কাড়াই বটে হয়তো, তো মানে হ্যাঁ বীরেই বটে, হ্যাঁ না?
বেরিয়ে বটে দেখো। হ্যাঁ, সবাইকে বলি পুরানছে,
তাহলে মাথা মাথা না জুড়ার কেন এরকম ব্যাপারটা আসছে?
সেটা ওদের ব্যাপার, আমি তো বলতে পারবো না।
বীর কাড়া যেহেতু বটে, মাথা তো দিয়াই গল্প।
না না, ওটা সেটা আমি কেন বলতে যাব।
হ্যাঁ সে তো বটেই। তাহলে বন্ধুরা, এই যে আমাদের কাড়া লড়াইটা শত্রুঘ্ন বাবু এবং কাহান গ্রামের বাসুদেব মাহাতোর, এইটা কিন্তু আমাদের মানে শত্রুঘ্ন বাবুকে বলেছিল পাঁচটা পাঁচজন ব্যক্তি বলেছিল, তার মধ্যে চার নম্বর ব্যক্তি যিনি হলেন এই বাসুদেব মাহাতো, তার সঙ্গে লাগছে এই কাড়াটা। এই যে কাড়া লড়াইটা, এই কাড়া লড়াইয়ের মহত্বটা কিন্তু বিশাল বিশাল রয়েছে। আচ্ছা, তাহলে কেমন অনুভূতি রয়েছে এই মেলাতে আপনাদের?
খুব খুশি,
তাহলে দারুণ একটা আনন্দ রয়েছে,
হ্যাঁ আনন্দ খুব বিশাল ব্যাপার।
বিশাল একটা ব্যাপার। আর একটা দর্শকেরও একটা মন ছিল যে এই কাড়া লড়াইটা আমরা দেখব।
আমি তো বলে দিয়েছি, বলি যা জন কাড়া যে জোর নাই পায় তাহলে সতরাকে ডাকবে।
ওই তাহলে সেই কাহান গ্রামের বা জয়পুর থানার একটা নাম করা ব্যক্তি, নাম করা ব্যক্তি বটে ওটা, তার সঙ্গে কিন্তু হচ্ছে।
হ্যাঁ, ওই চার বছর মেলা করে নাই। হ্যাঁ,
তো এই যে মেলাটা, এই মেলাটা কিন্তু বিশাল এবং বিস্তৃত মেলা হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে সেখানে পৌঁছাবেন এবং মেলা দেখবেন, কি বলবে?
হুম, খুব নটার মধ্যে।
ঠিক আছে না? ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ শত্রুঘ্ন বাবু। তাহলে।
হুম।